আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আল্লাহর মেহরবানিতে ভালো আছেন। আমি আপনাদের সম্মুখে নূরে মদিনা এন্টারপ্রাইজের পক্ষ থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করছি। আমাদের এই মানসম্মত প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। এর মধ্যে রয়েছে মরিচের গুঁড়া, অনেক উন্নত জাতের, এবং হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া ও শাহী মশলা। তো সবগুলো প্রোডাক্ট নিয়ে আমাদের পৃথক পৃথক ভিডিও থাকবে। আজকে আমরা শুধুমাত্র এই শাহী মশলা নিয়ে আলোচনা করছি। আমরা এই মশলাটাকে এখানে যে বোতলগুলো দেখছেন, এখানে তিরিশটি বোতল রয়েছে এবং তিরিশটি বোতলের মধ্যে তিরিশটি আইটেমের মশলা রয়েছে। এই তিরিশ আইটেমের মশলা দিয়ে আমরা শুধুমাত্র একটি মশলাকে প্রস্তুত করে থাকি। এই মশলাটা যে কোনো গোশতের জন্য, গরুর গোশত, খাসির গোশত, হাঁসের গোশত, মুরগির গোশত, মাছ এবং এগুলোর জন্য, বিশেষ করে বিরিয়ানির জন্য অনেক উপযুক্ত এবং খুব সুস্বাদু। তো আমি আপনাদের কাছে বলছি কি কি দিয়ে এই মশলাটি তৈরি হয়। যেমন এর মধ্যে রয়েছে পোস্তাদানা, তার মধ্যে রয়েছে আজইন বা জোয়ান, তার মধ্যে রয়েছে একাঙ্গি, তার মধ্যে রয়েছে স্টার মশলা, তার মধ্যে রয়েছে চন্দন কাঠ, তার মধ্যে রয়েছে তেজপাতা, তার মধ্যে রয়েছে কাঠবাদাম, তার মধ্যে রয়েছে জিরা, তার মধ্যে রয়েছে দারচিনি, তার মধ্যে রয়েছে লবঙ্গ, তার মধ্যে রয়েছে জায়ফল, তার মধ্যে রয়েছে আদা সর, তার মধ্যে রয়েছে ধনিয়া, তার মধ্যে রয়েছে সব বা মৌরি, তার মধ্যে রয়েছে এলাচ, তার মধ্যে রয়েছে শাহি জিরা, তার মধ্যে রয়েছে কাবাব চিনি, তার মধ্যে রয়েছে জয়ত্রী, তার মধ্যে রয়েছে গোলমরিচ, সাদা গোলমরিচ, তার মধ্যে রয়েছে মেথি, তার মধ্যে রয়েছে গোলাপ পাপড়ি, তার মধ্যে রয়েছে পেস্তা বাদাম, তার মধ্যে রয়েছে পিপুল, তার মধ্যে রয়েছে বড় এলাচ, তার মধ্যে রয়েছে রাঁধুনি, তার মধ্যে রয়েছে সাগর ফেনা, তার মধ্যে রয়েছে বস, তার মধ্যে রয়েছে খসখস বা খাসখাসা তাকে বলে, তার মধ্যে রয়েছে যষ্টি মধু, তার মধ্যে রয়েছে কালো গোলমরিচ। সুপ্রিয় দর্শক, আমরা এই তিরিশটা আইটেম দিয়ে একটি মাত্র মশলাকে আমরা প্রস্তুত করে থাকি। মশলাটি অনেক সুস্বাদু এবং খুব সুঘ্রাণ। আপনারা গোশতের জন্য, যে কোনো গোশতের জন্য, বিরিয়ানির জন্য অনেক উপযুক্ত সে মশলা। এবং আমাদের বাকি যে প্রোডাক্টগুলো রয়েছে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং অনেক উন্নত জাতের জিরার গুঁড়া, আমরা সবগুলোরই বিভিন্ন ভিন্ন ধরনের ভিন্ন প্রত্যেকটি প্রোডাক্টের জন্য আলাদাভাবে ভিডিও রয়েছে। তো এই আইটেমগুলোকে আপনারা সারা বাংলাদেশের মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। একটি মধ্যম এবং নিম্ন ছোট আকারের ফ্যামিলির জন্য এই মাত্র তেরো থেকে সাড়ে তেরোশো টাকা বা চোদ্দোশো টাকার ভিতরেই সেই সবগুলো প্রোডাক্ট আপনারা পুরা ফুল একটা প্যাকেজ আপনারা পাবেন। প্রায় ছয় মাসের জন্য যথেষ্ট হবে, বাজার যেতে হবে না। আজকের জন্য একটুকুই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের শুভকামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।